প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার টাইগার মুরগিগুলো এই যে ছেড়ে দিয়েছি গত দুই তিন দিন যাবতীয়। এখন এগুলো বাইরে বাইরে ঘুরে বাইরের খাবার খায় নিয়মিত। এগুলো এখন সম্পূর্ণ স্বাধীন, সারাদিনই ঘুরে, যখন খাবার সময় হয় ডাক দেই, দৌড়ে চলে আসে। আসলে আজকে আপনাদের নতুন আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গত আট মাস আগে আমি আমার বড় বোনের বাড়ি থেকে একটা কলা গাছ নিয়ে এসেছিলাম। কলা গাছটা দেখতে খুব সুন্দর ছিল, কলাগুলো ছিল খুব ছোট ছোট আকারের, কিন্তু অনেকগুলো ধরছিল এবং গাছও ছোট ছিল এবং গাছের যে ফানাটা কলার সেটাও ছিল এত বড়, ঠিক দেখে খুব ভালো লাগছিল। তাই আমিও একটা চারা সেখান থেকে নিয়ে আসছিলাম। আট মাস পরে আলহামদুলিল্লাহ আমার গাছটাতেও ফলন এসেছে। তো আজকে আমি এই গাছটার একটু পরিচর্যা করব আর কি। গাছের যেই উচ্ছিষ্ট পাতাগুলো আছে এগুলো ছেটে দিব। হ্যাঁ, আমি আমার বড় বোনের গাছ যেটা দেখে এসেছিলাম সেটা খুব সুন্দর ছড়ানো ছিল, কিন্তু জানি না আমার গাছটা কেন যেন একগুচ্ছ হয়ে আছে, পাতাগুলো সব একসাথে লেগে আছে। তো আজকে আমি পাতাগুলো পরিষ্কার করে দিব আর আমার ফলনটাও দেখাবো। এগুলো যেহেতু আপাতত প্রয়োজন নেই, ফলন আসছে, আমি সবগুলো কেটে দিই। এগুলো নতুন চারা এখান থেকে গজাচ্ছে। ক্যামেরা যদি একটু সামনে আনা যায়, দেখো এদিকে কাটা আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি এগুলা। এই যে আমি যদি পরিষ্কার করে সামনে আগে তাহলেই দেখতে পারবো। এইটা হচ্ছে আমার গাছ, এটা ঠিক এইটুকুই বড় হয়, এর বেশি বড় হওয়ার কথা না, কারণ আমি যেটা দেখে আসছিলাম এটা এইটুকুই ছোট জাত বিদায়ী আমি নিয়ে আসছিলাম। আসলে সুন্দর লাগে। বড় কলা গাছ আমাদের বাড়ির ওই পাশেও আছে, সেটাও আপনাদের দেখাবো আশা করি। ওটাতেও ফলন আসছে। আসলে সময় পাই না, অফিসে থাকা অবস্থায় সময়টা খুব কমই মেলে। এর আগেও পরিষ্কার করে দিয়ে আসছি। এখন কিন্তু অলরেডি গাছ একটা আমার কলা হচ্ছে, সুতরাং অবশিষ্টগুলো দরকার নেই, আমি এগুলো কেটে দিই, এগুলো একটু ছেটে দিই। গাছের অবশিষ্টাংশ রাখার প্রয়োজন নাই কোনো। এবার যেহেতু এই তো কলার এই পর্যন্ত খুব সুন্দর আছে, বাকিটা আমার দরকার নেই। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট সাগর কলা, এগুলো সুন্দর বড় হবে আর কয়েকদিন পর। আশা করি আমি এখান থেকে একটু কেটে দিচ্ছি, আর এগুলোর দরকার নেই। এগুলো অনেকে খায়, আমি যদি এখন পর্যন্ত খাইনি। এগুলো বড় বড় যেগুলো আছে এগুলো অনেকেই দেখি যে বাজার থেকেও কিনে নিয়ে আসে। মাঝে মধ্যে যখন বাজারে যাই যে দেখি এগুলো অনেকেই কিনে। যেহেতু এগুলো খেতে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং কিভাবে রান্না করে সেটাও একটু বলে দিবেন, কারণ আমি এখন পর্যন্ত এগুলো খাইনি, এগুলো টেস্ট কীরকম সেটাও জানি না। তো এই আমার কলা গাছ সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি।
লতে আসলে ভরে যায়। এখন যেহেতু বর্ষাকাল, লতগুলো আরো বেশি দ্রুত বাড়ে। সবগুলাই কেটে দিচ্ছি আস্তে আস্তে। ঠিকঠাক থাকলে ফলনটাও ভালো পাওয়া যায়। আর চেষ্টা করি পাতা অল্প দু একটা কেটে দিতে। এখান থেকে পাতাও দুই একটা কেটে দিই, যেহেতু পাতা অনেকটা জোবরালো হয়ে আছে। এগুলো একটু ছেটে দিই। আমার কলা গাছটা খুব বেশি ছড়ায়নি, পাতাগুলো বেশি ছড়ানো হয়নি। পাতাগুলো ছড়ালে খুব ভালো দেখাতো। যাই হোক, দেখা যাক, পরিষ্কার করে দিলাম। এখান থেকে নিচের আরো দুইটা ছোট ছোট তিনটা ডিমই ছিল, যার মধ্যে একটা আমি কেটে দিলাম আর দুইটা রয়ে গেলো। এগুলো আস্তে আস্তে বড় হোক, বড় হলে একটা এখানেই রাখবো আর একটা অন্য জায়গায় অন্য পাশে লাগিয়ে দিব। এই তো আমার কলা গাছ, দেখা যাক কিরকম হয় কলা। আপনাদের অবশ্যই আপডেট জানাবো। বাড়ির চারপাশটাতেই গাছ ভর্তি, বিভিন্ন রকমের ফল ফলাদি গাছ আছে বাড়িতে। ওই পাশটাতে লেবু গাছটাও খুব জোবরালো হয়ে আছে। আর এইগুলো হচ্ছে পেয়ারা গাছ, এখানে দুইটা পেয়ারা গাছ আছে। দুইটা পেয়ারা গাছ এই সুন্দর মাশাআল্লাহ পেয়ারা ধরে এবং পেয়ারাগুলো বড় বড় হয়। আমাদের বাড়ির সামনেটাও কলা গাছ আছে, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দিতে হবে। দেখি আজকে চেষ্টা করবো যতটুকু সম্ভব পরিষ্কার করা যায় করে দিব। এই দিকটাতে আব্বা লাগিয়েছে কুমড়ো গাছ। এই কলা গাছটা পরিষ্কার, পেঁপে গাছটা পরিষ্কার করে দিই। আসলে আগাছায় ভর্তি থাকে সবসময়। কুমড়া গাছের আগাছা এদিক দিয়ে সাবধানে কাটতে হবে। এগুলো পরিষ্কার করার পর পরও অনেক ভরে যায়। এই যে নিচে অনেকগুলা গাছ আছে, তার মধ্যে কাঁঠাল গাছের চারাও আছে এখানে অনেকগুলো। এগুলো কয়দিন পর পর পরিষ্কার করার পরেও এগুলো একেবারেই ভরে যায় আগাছা দিয়ে। এই তো।
আমাদের বাড়ির এই পাশটাতে কলা গাছ আছে অনেকগুলা। লিচু গাছে এবার লিচু খুব কম এসেছে, যেহেতু আমাদের এলাকায় ইট বাটা আছে, আসলে ওইরকম ভাবে ফল আমরা কখনোই পাই না। এগুলো পরিষ্কার করে কেটে সাফ করে দিতে হবে। কিন্তু এই কলা গাছের থোরটা মনে হয় যে আমি নাগালে পাবো না, দেখি পাওয়া যায় কি না। পরিষ্কার করে দিই এগুলো। এই তো পাবো বলে মনে হয় না, তারপর চেষ্টা করি ইনশাল্লাহ পাবো। হ্যাঁ, আশা করি পাবো। দেখি হয়তো টান দিলে সামনে আসবে। দেখা যাক, দেখা যাক। আর একটু এখান থেকে কেটে দিই, বাস এই তো হয়ে গেছে, আর লাগবে না। এগুলো এই পর্যন্তই থাকুক। এইগুলো যেহেতু বড় বড় হয়ে গেছে, এগুলো নিচের তেমন কোনো প্রভাব পড়বে না আশা করি। যাই হোক, সবগুলো পরিষ্কার করে দিলাম আজকে। প্রিয় দর্শক, কলার মোচা আমি একটু আগে বলেছি যে এগুলো আসলে আমি খাইনি এখন পর্যন্ত। অনেককেই দেখি যে বাজার থেকে সুন্দর কিনে নিয়ে যায়। এগুলো কিভাবে রান্না করে একটু কমেন্টে জানাবেন। আমিও চাই একটু খেতে, যে স্বাদ কীরকম একটু নিতে। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।